আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে চুনারুঘাট প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জামালউদ্দিন লিটন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন অনেক গুণগ্রাহী মানুষ। চুনারুঘাট ব্যবসায়ী সমিতি থেকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে আমাদের মাননীয় এমপি মহোদয়কে, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে। চুনারুঘাট ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। আমরা কাঁচা বাজারের সকল ব্যবসায়ীদেরকে পরবর্তীতে ফুল দেওয়ার জন্য অনুরোধ করছি, তারা রেডি থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ জানাই ব্যাক্সের সকল সিনিয়র নেতৃবৃন্দকে। কাঁচা বাজারের আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে এমপি মহোদয়কে ফুলের শুভেচ্ছা, সুপার মার্কেট থেকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য তাদেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। আমরা একটু ধৈর্য সহকারে সবাইকে নামতে সহযোগিতা দেই। আমাদের চুনারুঘাট ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানকে ফুলের শুভেচ্ছা জানাবে ব্যাক্সের সম্মানিত সহসভাপতি আলহাজ আব্দুল সিদ্দিকুর রহমান চাচা, জলিল ভাই এবং সেলিম মামু। নবনির্বাচিত চেয়ারম্যানকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন ব্যাক্সের সম্মানিত সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ। নবনির্বাচিত উপজেলা পরিষদকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের ব্যাক্সের নেতৃবৃন্দ। আমাদের ভাইস চেয়ারম্যান বিন্দুদেরকে ফুলের শুভেচ্ছা জানাবেন ব্যাক্সের নেতৃবৃন্দ। ভাইস চেয়ারম্যান মহোদয়দেরকে ফুলের শুভেচ্ছা জানাবেন আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির নেতৃবৃন্দ। আমাদের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলবো আপনারা এসে ওনাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন। আর সবাইকে একটু পিছনে চলে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মালেক চাচা, যিনি চুনারুঘাটের একজন।